সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। CMS ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। এখন ঘড়িতে 6টা বাজে। আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। এই যে আমি গেট খুলতে চলে এলাম, গেটের সামনে জল দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা, পরিবেশটা কি সুন্দর লাগছে সকালবেলায়, তাই না? যাই হোক, এবার বাসি কাজগুলো দেখতে চলে এলাম। এই ফুল গাছগুলো জল দিয়ে দিচ্ছি। ভাবছি এই ফুল গাছগুলো ছায়ার দিকে রেখে দেবো, কেন রোদে শুকিয়ে যাচ্ছে ফুল গাছগুলো। তাড়াহুড়ো করে ব্রাশ করে নিচ্ছি আর ভাবছি শুধু এই দেরি হয়ে গেল, 7টা বেজে গেল। এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে এখন রেডি করে নেবো স্কুল যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ মেয়ে কাশছে। কয়েকদিন ধরে ওয়েদারটা এত খারাপ, সকালবেলায় একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তাই একটু ঠান্ডা লেগে গেছে। এই যে মেয়েকে রেডি করে নিয়েছি তাড়াতাড়ি করে।
মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। ড্রেস চেঞ্জ না করে কাজে লেগে পড়েছি, সময় নেই। আবার 9:50-এ বেরিয়ে পড়তে হবে মেয়েকে আনতে। মেয়ের স্কুল ছুটি হবে 10টায়। বন্ধুরা, এই দিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। রান্না আমি বসিয়ে দিয়েছি, আর জামা কাপড় ভিজতে দিয়ে আমি ঘর মুছতে চলে এসেছি। আমার ঘর মোছা হয়ে গেছে। এই যে এইদিকে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা সবজি করে নিচ্ছি, আর এইদিকে প্রেসার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। তরকারিতে জল দিয়ে দিলাম, একটু নেড়ে ঢাকা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে। এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস মুছে নিচ্ছি। এই কটা থালা বাসন আছে, এগুলো ধুয়ে নেব। তারপরে আমি চান করতে চলে যাব, একটু কাছাকাছি আছে।
এই যে খাবার টেবিলে চলে এসেছি। এবারে মেয়ের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এবার খেয়ে দিয়ে করে স্কুল চলে যাবে। আজকে দুপুরের মেনুতে আছে করলা ভাজা, চাটনি আর পাঁচ মিশালি সবজি, আর আগের দিনের মাংস কিছু রাখা ছিল ফ্রিজে। চলে এসেছি ছাদে বিকেলবেলায় জামা কাপড় তুলতে। আজকে দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, তাই দুপুরে খাওয়া দাওয়া দেখাতে পারিনি। এই যে মেয়ে জামা কাপড় তুলছে, মেয়ে বলছে ও মা আমি পারি, আমাকে দাও। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে দিও।